নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি আজ একটা table cloth-এর মাঝের ডিজাইন বুনেছি। এই যে এই ডিজাইনটা কেমন করে বুনে নিয়েছি, কত ঘর কাউন্টিং করে দেখো। এই ডিজাইনটা উঠিয়েছি table cloth-এর মাঝখানে। এই যে আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বুনে নিয়েছি, তোমরাও ঠিক সেইভাবে বুনে নিলে যে এমন ডিজাইন পেয়ে যাবে। আর আমার চ্যানেলটা খুব নতুন, তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর কেমন হলো এই ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে ভিডিওটা শুরু করছি। তাহলে কিভাবে এটা বুনে নিয়েছি, ডিজাইনটা বোনা শুরু করে দিচ্ছি। Table cloth-এর মাঝখানে আমি আরেকটা ডিজাইন নিয়ে এসেছি। এই যে এই ডিজাইনটা কিছুটা বুনেছি, আরও বাকি আছে। এটা বুনবো কেমন করে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এই যে কালো বর্ডারটা আগে বুনে দেখাচ্ছি, এটা শুরু করছি। তাহলে এই ডিজাইনটা বুনে নিচ্ছি। এই লাইনে তিনটে করে ঘর সোজাসুজি দুটো হবে আর লেফট সাইডে একটা করে বেড়ে যাবে। টোটাল তিনটে করে ঘর বুনে নিতে হবে ক্রস স্টিচ দিয়ে। এই যে আমি তিনটে করে ঘর ক্রস স্টিচ দিয়ে বুনে নিচ্ছি। রাইট সাইডে একটা ঘর কমিয়ে দিব, লেফট সাইডে আরেকটা ঘর বাড়িয়ে দেব। এই যে আমি খুব আস্তে আস্তে বুনে নিচ্ছি। এই রাইট সাইডে একটা ঘর কম বুনে নিব, এই যে তিনটে থেকে লেফট সাইডে একটা ঘর বাড়িয়ে বুনে নেব। এই যে রাইট সাইডে একটা ঘর কম বুনে নিলাম, লেফট সাইডে একটা করে ঘর বাড়িয়ে নেব। এই যে পুরোটা লাইনই এইভাবে বুনে নিতে হবে। লেফট সাইডে বাড়িয়ে নেব এটা, আর রাইট সাইডে কমিয়ে নেব একটা, আর তিনটে করে ঘর বুনে নেব। এই যে এইভাবে ফ্রেন্ডস তোমরা এই বর্ডারটা বুনে নেবে। আমি ব্ল্যাক আর রেড দিয়ে বুনে নিয়েছি, তোমরা চাইলে অন্য রং দিয়ে বুনে নিতে পারো। আর সাদা কাপড়ের মধ্যে তো যে কোনো রঙই খুব সুন্দর মানায়। এই যে রাইট সাইডটা কমিয়ে দিলাম, একটা ঘর কম বুনে নিলাম, মিডিলেরটা ঠিকই থাকবে। লেফট সাইডে এই যে একটা ঘর বেড়ে গেল। আমার আরেকটা ঘরই বাকি আছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কেমন করে বুনে নিতে হবে ফ্রেন্ডস। এই যে এইভাবেই বর্ডারটা বুনে নিয়েছি। এই যে আমার বোনা হয়ে গেল। ফ্রেন্ডস দেখো এই যে এটা এমন উঠে এলো। এরপরে এই মিডিলের ফুলটা বুনে নেব। এবারে এই মিডিলের ফুলটা পাপটা কেমন করে তুলেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি তিনটে ফুল অটোমেটিক তুলে রেখেছি, একটা বাকি আছে, এই একটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার যেদিকে সুবিধা সেদিকে ঘুরিয়ে নিয়ে আমি সেলাইটা করব। এই মিডিলে একটা ঘর বাদ দিয়ে চারপাশে চারটা বুনে নিয়েছি ক্রস দিতে। এই যে একটা আছে, এইটার ওপরেও তিনটে, এটার ওপর রাইট সাইডেও তিনটে, এই মিডিলের যে ঘরগুলো আছে এই একটা ঘরের ওপরে তিনটে করে ঘর বুনে নিতে হবে। তাহলে আমি তিনটে ঘর বুনে নিচ্ছি, একটা, দুটো, একবারে ভরা হয়ে যাবে, দুটো হলো, এই যে তিনটে। মাঝখানে একটা ঘর বাদ দিব রাইট সাইডে, এটা আবার দুটো পার্ট হয়ে যাবে। এই যে দুটো ঘর বুনে নিলাম, রাইট সাইডে একটা ঘর বাড়িয়ে দেব।
এবারে লেফট সাইডে একটা কমিয়ে রাইট সাইডে আরেকটা ঘর বাড়িয়ে দেব। এই আরেকটা ঘর বাড়িয়ে দিচ্ছি। এবার এই ঘরটার কোণ বরাবর আরেকটা ঘর লেফট সাইডের দিকে বাড়িয়ে নেব। যে লেফট সাইডের দিকে বাড়িয়ে নিচ্ছি। এটা সোজাসুজি তিনটে ঘর বুনে নিতে হবে। এই লেফট সাইডে বাড়ানোর পরে এখানে তিনটে ঘর বুনে নেব সোজাসুজি। সোজাসুজি তিনটে ঘর বুনে নিচ্ছি। এই যে একটা, দুটো, এই হলো তিনটে। আর এই তিনটে ঘরের ওপরে এই যে এটার ওপরে একটা ঘর বুনে নিলাম। লেফট সাইডের দিকে চলে এলাম। এই যে এই ঘরটা বুনে নেব এবারে। লেফট সাইডে এই যে এই ঘরটার কোণ বরাবর একটা ঘর বুনে নিতে হবে। এই যে একটা ঘর বুনে নিচ্ছি। এই যে এর নিচে বরাবর একটা বুনে নেব। এই যে সোজাসুজি দুটো, এই যে এই দুটোটা বুনে নিলাম, একটা দুটো, দুটো বুনে নেওয়ার পরে এই যে এটা লেফট সাইডের দিকে বেড়েছে, এইটা এই পাশে থেকে তো এই পাশে রাইট সাইডের থেকে বেড়ে যাবে একটা, তাহলে এখানে দুটো ঘর হলো। দুটো ঘর বুনে নিলাম। নেওয়ার পরে সুচটা নিচের দিকে দিয়ে দেব। আমার বোনা হয়ে গেছে ফ্রেন্ডস। আমাদের কি করতে হবে দেখো ফ্রেন্ডস, এই যে এই কোনায় একটা, এই কোনায়, এই কোনায়, এই চার কোনায় আগে চারটা ফুল, এই ফুলের ডিজাইনটা তুলে নিতে হবে, তারপরে মিডিল থেকে তুলে নেব। এই কোনায় বাকি আছে, তাহলে এই কোনায় ফুলটা আমি দেখিয়ে দিচ্ছি কত ঘর বাদে তুলে নিতে হবে। এই যে এই ফুলটাই এখানে তুলে নেব। এই দেখো ফ্রেন্ডস, এই যে কালো যে ঘরটা আছে তারপর থেকে দুটো ঘর বাদে এইখানে 3 নম্বর ঘরে লাল সুতোটা দিয়ে বুনে নিতে হবে। দুটো ঘর ফাঁকা দিয়ে 3 নম্বর যে ঘরের লাইনটা সেই লাইনে প্রথম ঘরটা তুলে নিতে হবে। আর দুটো হলো, দুটোর পরে সরি একটা বুনে নিয়েছি, মিডিলে একটা হবে, লেফট সাইডে একটা বাড়িয়ে নেব, রাইট সাইডে আরেকটা ঘর বাড়িয়ে নেব। টোটাল এই লাইনে তিনটে ঘর হবে, তিনটে ঘর বুনে নিতে হবে। এলো দুটো ঘর হলো, বুনে নিচ্ছি। এই তিনটে ঘর দুবার বুনে নিতে হবে, আরেকবার বুনে নিতে হবে। এই যে এই তিনটে ঘর দুবার বুনে নিচ্ছি। দুটো লাইন তিনটে করে ঘর বুনে নিলাম, এই মিডিলে আরেকটা ঘর বুনে নেব। লেফট সাইডের দিকে একটা ঘর বুনে নেব, রাইট সাইডে মাঝখানে ঘরটা ছেড়ে রাইট সাইডে আরেকটা ঘর বুনে নেব। এবারে কি করতে হবে, মাঝখানে একটা ঘর বুনে নিলাম, এই কোণ বরাবর আরেকটা ঘর বুনে, এই কোনায় একটা, লেফট সাইডের কোনায় একটা, রাইট সাইডের কোনায় আরেকটা ঘর বুনে নিচ্ছি। এবারে কি করব, এখানে এটার উপরে তিনটে ঘর বুনে নেব। এই ওপরে যে কোণটা আছে এই কোণা থেকে তিনটে ঘর বুনে নিতে হবে সোজাসুজি। তাহলে তিনটে ঘর, আমি কাপড়টা একটু ঘুরে নিলাম, আমার যেদিকে সুবিধা হবে আমরা সেদিকেই বুনে করে নেব। এই লাইনে তিনটে ঘর বুনে নিতে হবে, একটা, দুটো, এই তিনটে। একই রকম ফুল সব কটার মধ্যে তুলে নিতে হবে। দ্বিতীয় লাইনেও তিনটে ঘরই বুনে নিতে হবে। এই যে ডান দিকে একটা পাপড়ি হয়ে গেল, ওপরের দিকে আরেকটা পাপড়ি বুনে নিচ্ছি। একই রকমভাবে দুটো লাইন তিনটে করে ঘর আর মিডিলে একটা ঘর, দুটো লাইনের ওপরে আরেকটা ঘর। এই যে এ দুটো করে ঘর বোনা হয়ে গেল। 1 2 3, দুটো তিনটে করে ঘর দুবার বুনে নিলাম। তার ওপরের অংশে ওপরের যে ঘরটা লেফট সাইডে একটা ছেড়ে দেবো, রাইট সাইডে একটা ছেড়ে দিচ্ছি, দিয়ে মিডিলে আরেকটা ঘর বুনে নিচ্ছি।
মিডলে আরেকটা ঘর। এবারে এই কোণ বরাবর চলে আসব, এই কোণ বরাবর চলে এলাম। এবার 3 নম্বর পাপড়িটা উঠাবো, প্যাটার্নসটা উঠাবো। এখানেও আমাকে দুটো করে ঘর তিনবার বুনে নিতে হবে। তিনটে, হ্যাঁ, এই যে দুটো করে ঘর তিনবার বুনে নিচ্ছি। এই যে ফুলের এই ডিজাইনটাই সব কটার সাইডেই হবে, লেফট রাইট মিডিল। আমি একটু ঘুরিয়ে নিলাম কাপড়টা, আমাদের সুবিধা মতন আমরা ঘুরিয়ে বুনে নেব। এখানেও তিনটে ঘর বুনে নিতে হবে এই লাইনে। এই যে দুটো লাইন বোনা হয়ে গেছে, তিনটে করে ঘর। মিডিলে যে ঘরটা আছে তার উপরে আরেকটা ঘর বুনে নেব। হ্যাঁ, মিডিলে এই ঘরটা আছে, এই ঘরটা বুনে নিলাম। এই যে তারপরে এই যে এটার কোণ বরাবর একটা ঘর বুনে নিতে হবে। এবার আর একটা বাকি আছে ফুলের প্যাটেলস তোলার জন্য। এই যে একটা দুটো তিনটে আমার হয়ে গেল কমপ্লিট। একই প্যাটার্নের একই রকম বুনে নিতে হবে। তিনটে করে ঘর দুবার আর একটা করে ঘর একবার, প্রত্যেকটা সাইডে এরকমই ফুলের ডিজাইনটা তুলে নিয়েছি। আর একটা পাপড়ি বাকি আছে, এই পাপড়িটা ওইভাবে কমপ্লিট করব। এই যে এই যে তাহলে ফ্রেন্ডস আমার এই ফুলটা তোলা হয়ে গেল। এই যে ফুলটা তোলা হয়ে গেল, মাঝখানে যে ফুলটা বাকি আছে এটা তুলে নেব, বাস এটা হলেই আমার কমপ্লিট হয়ে যাবে।
এই যে এই কোনার ফুলটা হয়ে গেল। এবারে এই যে এই ফুলটা কেমন করে তুলবে সেটা আমি দেখাচ্ছি। একটা ফুল তুলে দেখালে তোমরা পরেরটা তুলে নিতে পারবে। দেখো ফ্রেন্ডস, এই যে কালো ঘরের যে মাথাটা আছে, এই মাথার উপরে একটা ঘর পরে এই যে তিনটে ঘর সোজাসুজি তুলে নিতে হবে। এটা একটা এ পাশে তুলে নেবে এই সোজাসুজি, আর এই যে এই পরের ফুলটা যখন তুলবে তখন এইটা সোজাসুজি এক ঘর পরে, এই যে এটা সোজাসুজি এক ঘর পরে এটা কাপড়টা একটু সরিয়ে নিয়ে উল্টিয়ে নিয়ে যেদিকে সুবিধা হবে এই একটা ঘর পরে তুমি হচ্ছে এই ডিজাইনটা তুলবে। এই পাশে আমি এই পাশেরটা দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ঘর পরে আমি ডিজাইনটা তুলব। যে কালো যে ঘরটা আছে তার মধ্যে একটা ঘর বাদে পরের ঘর থেকে আমি সরাসরি তিনটে ঘর বুনে নেব। এই যে সরাসরি তিনটে ঘর বুনে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে একই রকম ডিজাইন। এই যে একটা ঘর বাদে এই যে কালো যে ঘরটা আছে এই মাথাটার এই একটা ঘর বাদ দিয়ে পরের ঘর থেকে সোজাসুজি তিনটে ঘর বুনে নিতে হবে। আমি সোজাসুজি তিনটে ঘর বুনে নিচ্ছি। প্রথমে তিনটে ঘর বুনে নিলাম। লেফট সাইডে একটা ঘর কমিয়ে রাইট সাইডের দিকে এগিয়ে যাব। একটা ঘর কমিয়ে ওপরের দিকে তিনটে ঘর বুনে নেব। এই তিনটে ঘরকে আমি ক্রস স্টিচ দিয়ে বুনে নিচ্ছি। এরপরে এই যে লেফট সাইড তো মিডিলটা আবার সোজাসুজি রয়ে গেল। এবার লেফট সাইডেরটা হলো নিচের দিকে রাইট সাইডের দিকে আরও তিনটে ঘর, এই যে সেকেন্ড যে লাইনটা আছে সেখান থেকে দুটো ঘর বুনে নেব। এই যে এখানেও তিনটে লাইন ঘর সোজাসুজি বুনে নিতে হবে। দুটো ভরে নিচ্ছি, দুটো হয়ে গেল, আর একটা বুনে নেব, হয়ে গেল তিনটে। তিনটে ঘর আমার বোনা হয়ে গেল ফ্রেন্ডস। হলো। এবার এই যে মিডিলের যে লাইনটা আছে ঘরটা, এই মিডিলের তিনটে ঘরের নিচে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর বুনে নিতে হবে। একটা ঘর বুনে নিলাম, এটার কোণ বরাবর আর একটা ঘর বুনে নেব।
এটারও কোণ বরাবর এই যে এই ঘরের কোণ বরাবর, এই যে এই কোণার কোণ বরাবর আর একটা ঘর বুনে নিচ্ছি। বুনে নিচ্ছি। এটার উপরে তিনটে ঘর বুনে নেব। দেখো ফ্রেন্ডস, এই যে তোমাদের এই যে এইভাবে হয়ে গেল দুটো ঘর, তিনটে ঘর দুবার বুনে নিলাম, নেওয়া শেষ হলো। আর মিডিলে ঘরের মধ্যে আমি একটা ঘর বুনে নেব। বুনে নিলাম। এবারে চলে যাব এই পাশে, দুটো ঘর পাশাপাশি আমার হয়ে গেল। এই সাইডে, এই সাইডে, লেফট সাইডে, রাইট সাইডে। এবার ওপর আর নিচে, ওপরের ঘরটা বুনে নেব। প্যাটার্নসটা বুনে নিচ্ছি। এই যে এটার উপর দিয়ে তিনটে ঘর। যখন আমরা ডিজাইনটা তুলব না, তখন আমাদের যেই দিকে কাপড়টা ঘুরিয়ে নিলে সুবিধা হবে সেইভাবেই আমরা কাপড়টা ঘুরিয়ে নিয়ে বুনে নেব, ডিজাইনটা তুলে নেব। তোমাদের ডিজাইন দেখাতে কয়েকটা ডিজাইন শেয়ার করতে করতে আমার কয়েকটা টেবিল ক্লথের ডিজাইন হয়ে গেল। এই ডিজাইনগুলো যখন তুলবে, একটা ঘর যদি ভুল হয়ে যায় তাহলে প্রবলেম হয়ে যাবে, মানে পুরোটাই আবার খুলে নিতে হবে। যখন বুনে নেবে তখন খুব ধৈর্য সহকারে তোমরা দেখে বুনে নেবে। কাপড়টা আমি আবার ঘুরিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই যে দেখো ফ্রেন্ডস, এই যে এবার তিনটে ঘর বুনে নিতে হবে। এখানে তিনটে ঘর সরাসরি বুনে নিচ্ছি। এই যে পরের লাইনেও তিনটে ঘরে বুনে নিতে হবে ক্রস স্টিচ দিয়ে। এই যে শুধু একটু কাপড় আর রঙিন সুতো দিয়ে আমরা কত সুন্দর ডিজাইন তুলে নিতে পারি। আর এই ডিজাইনগুলো তোলার জন্য আমাদের শুধু একটু ধৈর্য দরকার হয়। এই যে দেখো ফ্রেন্ডস, এই যে পরপর তিনটে ঘর দুবার বুনে নিলাম, 1 2 1 2 3। আর এই ওপরে মধ্যে যে ঘরটা আছে তার মধ্যে একটা ঘর বুনে নিলাম। এই যে আমার ডিজাইনটা তুলে নেওয়া হয়ে গেল। তবুও তোমাদের কাউন্টিং করে দিচ্ছি। মিডিলে একটা ঘর, মিডিলে একটা ঘর তুলে নেব প্রথমে। লেফট সাইডে একটা ঘর ফাঁকা, রাইট সাইডে একটা ঘর ফাঁকা। ফাঁকা ঘরের ওপর দিয়ে 1 2 3 তিনটে ঘর বুনে নিলাম। তারপরে পরের নিচের দিকে চলে আসবো, নিচের দিকে একটা ঘর বাড়িয়ে নেব, ওপরের দিকে একটা ঘর কমিয়ে নেব। এই লাইনে 1 2 3 তিনটে ঘর হলো। তারপর এখানেও একটা ফাঁকা, তিনটে ঘর হলো। হওয়ার পরে এই ঘরটার নিচের দিকে দুটো ঘর দুবার বুনে নেব আর ওপরে অংশে একটা ঘর বুনে নেব। এখানেও তাই তিনটে, একটা মিডিলটা ফাঁকা, লেফট সাইড আর রাইট সাইড একটা করে বুনে নিতে হবে ঘর। বা তোমরা এই মিডিলে একটা ঘর বুনে এই কোনায় একটা, এই কোনায় একটা, এই কোনায় একটা, এই কোনায়, চার কোনায় চারটা ঘর বুনে নিলে, চারটা ঘর বুনে নেওয়ার পরে আবার তিনটে ঘর করে বুনে নিলাম, নেওয়ার পরে ওপরের অংশে একটা ঘর বুনে নিতে হবে ক্রস স্টিচ দিয়ে। এইভাবেই এই ফুলের ডিজাইনটা উঠবে। দেখো ফ্রেন্ডস, আর যতগুলো ফুল তোর বাকি আছে আমি তুলে নিয়ে আসছি। আর প্রত্যেকটা ঘর এই যে ওপরে এই অংশটা একটু কাউন্টিং করে দিই। ওপরের অংশে এই যে ডিজাইনটা যখন তুলব, তিনটে তিনটে ঘর, এটা যেমন লেফট সাইডের দিকে গেছে আর এটা রাইট সাইডের দিকে ঘর বেড়ে আসবে। এই সাইডে রাইট সাইডের দিকে একটা ঘর বেড়ে এসেছে, লেফট সাইডে একটা কম, রাইট সাইডে একটা বেশি, লেফট সাইডে একটা কম, রাইট সাইডে একটা বেশি। 1 2 3 একটা লেফট সাইডে কমিয়ে দিলাম, 1 2 3 রাইট সাইডে একটা বেড়ে গেল। এটা লেফট সাইডে কমেছে, রাইট সাইডে বেড়েছে। আর এই অংশটা হচ্ছে রাইট সাইডে কমেছে, লেফট সাইডে বেড়েছে। 1 2 3 এই যে লেফট সাইডে বেড়ে গেল আর ওপরে রাইট সাইডে একটা কমে গেল, আবার রাইট সাইডে একটা কমে গেল, লেফট সাইডে বেড়ে গেল। 1 2 3 এই যে কমে গেল, এই পাশে বেড়ে গেল। এখানেও তাই রাইট সাইডে কমে গেছে, লেফট সাইডের দিকে বেড়ে গেছে। এই লাইনটা এইভাবে হয়েছে আর ওপরের দিকে এটা এভাবে এসেছে। এবার এই যে মিডিলে যে অংশটা দুটো পার্ট ভাগ হয়েছে, এই তিনটে তিনটে ঘর বুনে নিয়েছি। এই 1 2 3 তিনটে ঘর বুনে নেওয়া হলো। লেফট সাইডে একটা কমিয়ে দিলাম, রাইট সাইডে 1 2 3 4 5 পাঁচটা ঘর একটা অংশে বুনে নিলাম। নেওয়ার পরে তার উপরে লেফট সাইডে একটা বাদ দিয়েছি, রাইট সাইডেও একটা ঘর বাদ দেওয়া হয়েছে। তাহলে উপরের অংশে তাহলে ওপরের অংশে 1 2 3 তিনটে ঘর হলো। লেফট সাইডে একটা বাদ দিলাম, রাইট সাইডে একটা ঘর বাদ দিলাম, মিডিলে একটা ঘর বুনে নিতে হবে। এই পাশে যে এমন করে বুনে নিয়েছি, এই পাশেও ঠিক তেমনভাবে বুনে নিতে হবে, নিচের দিকে ওপর আর নিচ। এই ওপরের অংশে 5টা ঘর, তিনটে একটা, এখানেও তাই 5টা তিনটে একটা, এইভাবে বুনে নিতে হবে ওপরে আর নিচে, লেফট সাইড আর রাইট সাইডে তাই, এখানেও তাই হয়েছে। কোনটা যখন চেঞ্জ করব তখন 5টা ঘর বুনে নিতে হবে। এখানে 1 2 3 4 5 5টা, উপরে একটা ঘর বাদ দিয়ে দিলাম, নিচে একটা ঘর বাদ দিয়ে দিলাম, মাঝখানে তিনটে 1 2 3 আর মিডিলে একটা, নিচে একটা বাদ দিয়েছি, ওপরের অংশ একটা বাদ দিয়েছি, এখানেও তিনটে। এই লেফট সাইডেও তাই 1 2 3 4 5 5টা ঘর বুনে নিলাম। নেওয়ার পরে ওপরে একটা ঘর কালো ঘর বাদ দিয়েছি, নিচেও তাই একটা ঘর, তারপরে 1 2 3 তিনটে ঘর বুনে নিলাম। মিডিলেও তাই, লেফট সাইডে একটা কম, রাইট সাইডে একটা বেশি, মিডিলে একটা ঘর হলো। এইভাবেই এই ডিজাইনগুলো তুলে নিয়েছি। দেখো, আর যে কটা বাকি আছে তুলে নিয়ে আসছি ফ্রেন্ডস, দেখাচ্ছি পুরোটা দেখতে কেমন হবে। খুব সুন্দর লাগবে দেখতে, একদম টেবিলের মাঝখানে থাকবে, সেন্টার টেবিলটা মাঝখানে থাকলে বেশ। দেখো ফ্রেন্ডস, এই যে আমি পুরো ডিজাইনটা উঠিয়ে নিয়েছি। এই পাশে এইভাবে ডিজাইনটা, পুরো ডিজাইনটা উঠালাম, বুনে নিয়েছি। দেখো কেমন লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবে। আর আমার এই টেবিল ক্লথের মাঝখানের ডিজাইনটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। রাধে রাধে।